আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। অনুরোধ একটাই থাকবে, যারা প্রথমবার দেখছেন ভিডিওটা শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। আমরা সোশ্যাল মিডিয়া যদি দেখি বা বিভিন্ন জায়গায় একটা কথা শোনা যাচ্ছে, এবারে ধীরে ধীরে তৃণমূলের জমি আলগা হচ্ছে। বলতে গেলে সমাজের একটা অংশ তৃণমূলের বিরুদ্ধে, কেউ চাইছে বিজেপিকে জেতাতে, কেউ বা বলছে বিজেপি জিততে পারবে না, তৃণমূলই ক্ষমতায় থাকবে। আর অন্যদিকে যদি দেখেন আরেকটা অংশ, যারা বিজেপিকেও চাইছে না, তৃণমূলকেও চাইছে না, তারা কি করবে? তারা তো কনফিউজড, কারণ তাদের মধ্যে অনেকের ধারণা রয়েছে না পারবে বামেরা একা, না পারবে কংগ্রেস একা, না পারবে আইএসএফ একা। অন্যদিকে হুমায়ুন কবিরও নিজেদের দল তৈরি করে হুঙ্কার দিচ্ছে। আলটিমেটলি রাজ্য রাজনীতিতে হবেটা কি? দেখুন, পরিস্থিতি এমন একটা জায়গায় দাঁড়িয়ে তৃণমূলকে এই মুহূর্তে হারানো কঠিন। তবে হ্যাঁ, তৃণমূলকে যথেষ্ট বেগ পেতে হবে কয়েকটা জেলা, বলতে গেলে বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্রে। আমি যে কথাগুলো বলছি হাওয়ায় উড়িয়ে দেবেন না, আপনারা একবার বিবেচনা করে দেখুন তো, সত্যিই কি তৃণমূলকে হারানো সম্ভব? হ্যাঁ, এটা বাস্তব। তৃণমূল দলে প্রচুর দুর্নীতি হয়েছে, এত দুর্নীতি হয়েছে, এত অভিযোগ রয়েছে, সেটা বলে শেষ করা যাবে না। তবে সত্যি কথা বলতে বিরোধী দলের ভূমিকা যে দলটার হাতে রয়েছে, মানে বিজেপি, সেই দলটা নয় হুঙ্কার দিচ্ছে বিজেপি হারিয়ে দেবে, বাট আলটিমেটলি আবার বিজেপি আটকে যাবে না তো? ওই সাতাত্তরটা পঞ্চাশটা, অভিষেক তো এমনিতেও বলছে পঞ্চাশটার বেশি বিজেপিকে উঠতে দেবে না। যাই হোক, আমি বিজেপির প্রসঙ্গে কিছু বলবো না। আমি একটা ভিডিও দেখছিলাম, বনগাঁ দক্ষিণের বিধায়ক, ওনার নামটা ভুলে গেলাম, অকথ্য ভাষায় গালিগালি, মানে স্টেজে দাঁড়িয়ে গালাগালি দিচ্ছে। ভিডিওটা আপনাদেরকে দেখাবো। একজন বিধায়ক হয়ে এইভাবে কি গালাগালি দিতে পারে? যাই হোক, মোবাইলটা আমার কাছে নেই, নাহলে দেখালাম ভিডিওটা। বলি, বাম কংগ্রেস আইএসএফ ধীরে ধীরে জমি আলগা করছে, তৃণমূলের জমি আলগা করছে। হ্যাঁ বন্ধুরা, আমি যে কথাটা বলছি হাওয়ায় উড়িয়ে দেবেন না। তবে এটা ভাববেন না যে সমগ্র পশ্চিমবঙ্গে জমি আলগা করে দিচ্ছে। দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্র, আর দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রের মধ্যে এই গোটা চল্লিশটা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে ধীরে ধীরে তৃণমূলের জমি আলগা হচ্ছে। আর এই আলগা করার কাজটা একা বামেরাও করছে না, একা আইএসএফও করছে না, একা কংগ্রেসও করছে না, মিলিতভাবে। কিভাবে? আপনারা যদি দেখেন উত্তর দিনাজপুর, এই গতকালের ঘটনা, হেমতাবাদ, প্রায় আড়াইশো জন, পঁয়তাল্লিশটার উপরে ফ্যামিলি, আড়াইশো জন সিপিআইএম এ যোগদান করেছে। তার আগে মালদাতে দেখেছিলাম। আমরা হয়তো অনেকে কংগ্রেসের কথা ভুলে যাই, কিন্তু কংগ্রেসে ইদানিং যদি দেখেন বিগত এক মাসে একাধিক জায়গায় তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান হয়েছে। কংগ্রেসের শক্তি অবশ্য মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর জুড়েই রয়েছে, সীমাবদ্ধ। এবং অনুমান করা হচ্ছে দু হাজার ছাব্বিশে কংগ্রেস একা লড়বে এবং উত্তর দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদে ভালো রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে। এবং এটা বলা চলে যদি ঠিকঠাক লড়াই হয়, যদি সংগঠন আরো মজবুত করতে পারে, বুথ লেভেল যদি শক্তিশালী করতে পারে, এবারে কংগ্রেস খালি হাতে ফিরবে না, কংগ্রেসও বিধানসভার আসন পাবে। আর বামেদের কথা বলছি, বামেরা মুর্শিদাবাদে শক্তিশালী রয়েছে, মালদাতে প্রায় দুটো বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে বামেদের চোখ রয়েছে। আর মালদা জেলার সংগঠন খুবই আশাবাদী, ধীরে ধীরে গুটি সাজাচ্ছে। আর অন্যদিকে আইএসএফ জমি শক্ত করে নিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, কোন জেলা বাদ দেবেন? পূর্ব মেদিনীপুর, হুগলিতে সব জায়গাতেই ধীরে ধীরে জমি শক্ত করছে এবং নিজেদের অস্তিত্ব আরো বাড়াচ্ছে। দু হাজার ছাব্বিশ বিধানসভাতে আমি আপনাদেরকে আবার বলবো, বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্র রয়েছে যেই বিধানসভা কেন্দ্রগুলো তৃণমূলকে যথেষ্ট বেগ দিতে হবে জিততে গেলে, যথেষ্ট বেগ দিতে হবে। কারণ আইএসএফ এর জনপ্রিয়তা যেভাবে বেড়েছে, যে হারে বেড়েছে, একাধিক বিধানসভা কেন্দ্রে যেভাবে ঝড় তুলছে, দক্ষিণ থেকে উত্তর বিভিন্ন জায়গায় আমরা দেখেছি একাধিক জায়গায় আইএসএফ এ যোগদান, মানুষের আবেগ নওশাদকে ঘিরে সেই বাতাবরণ, এমন একটা বাতাবরণের সৃষ্টি হয়েছে যে বাতাবরণে তৃণমূলকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, তৃণমূলের কাছে শক্তি রয়েছে, তৃণমূলের কাছে প্রশাসন রয়েছে, তৃণমূলের কাছে আহ মানি পাওয়ার রয়েছে, লোকবল রয়েছে। তবুও বলবো আহ বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে তৃণমূল ধরাশায়ী হতে পারে এবং আইএসএফ ধরাশায়ী করে দিতে পারে, আইএসএফ যদি একটু সাপোর্ট পায়। এবং যতটা অনুমান করা হচ্ছে দু হাজার ছাব্বিশে আবার গঠবন্ধন হবে, মানে বাম আইএসএফ এর। যদি এটা গঠবন্ধন হয়, মানে জোট হয়, তাহলে কিন্তু আবার বলবো একাধিক আসন তৃণমূল হাতছাড়া হতে পারে। তবে এটা ভাববেন না তৃণমূল সরকার গঠন করতে পারবে না, না না না, অনেক সমীক্ষাতে দেখা দেখাচ্ছে হয়তো তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করে নেবে, এবারেও হাসতে হাসতে সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করে নেবে, এমনটা অনুমান করা হচ্ছে আমাদের সমীক্ষা যেটা বলছে। তবে বিজেপি এবারে অনেকটাই আলগা হতে চলেছে। বিজেপি ফাঁকা আওয়াজ দিচ্ছে কিনা জানি না, হুমায়ুন কবিরকে কাজে লাগিয়ে বিজেপি সংখ্যালঘু ভোটে চিড় ধরানোর চেষ্টা করছে কিনা এটাও একটা সন্দেহ রয়েছে। হুমায়ুন কবির একশো পঁয়ত্রিশটা আসনে প্রার্থী দেবে, তার বেশি আসনে প্রার্থী দেবে, এত টাকা কোথা দিয়ে আসছে, অনেক সন্দেহ রয়ে গিয়েছে। আলটিমেটলি হুমায়ুন কবির সত্যিই তৃণমূলের বিরুদ্ধে আওয়াজ তুলছে বা বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলছে, প্রশ্ন রয়ে যাচ্ছে। হারাতে কাকে চাইছে? কখনো হুমায়ুন কবির বলছে বিজেপির সঙ্গে জোট করবে, কখনো তৃণমূলের সঙ্গে জোট করবে, একশোটার বেশি আসন পেয়ে মুসলিমদের একটা ভালো জায়গায় নিয়ে যাবে, মুসলিম সমাজ ওনাকে কতটা বিশ্বাস করবে সন্দেহ রয়েছে। গতকাল আপনারা দেখেছেন নওশাদকে তির্যক ভাষায় আক্রমণ করেছে, নওশাদকে বলেছে নওশাদ নাকি গোপনে গোপনে তৃণমূলের সঙ্গে মিটিং করেছে, কয়েকটা আসনে সমঝোতা করেছে এবং এমন যদি হয় তাহলে ভাঙড় থেকে হারিয়ে ছাড়বে নওশাদকে, এমনও হুঁশিয়ারি দিয়েছে। গোটা যদি দেখেন, ওভারঅল যদি দেখেন, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি কল্যাণীতে তৃণমূল বিরোধী, তৃণমূল Cpim এর সংঘর্ষ, তৃণমূল কংগ্রেসের সরি তৃণমূল কংগ্রেস এবং বিজেপির সংঘর্ষ। যদি দেখি মালদাতেও একই জিনিস হচ্ছে, সরি ক্ষমা করবেন, মেদিনীপুরেও একই জিনিস হচ্ছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। Cpim দেখেছেন উঠে পড়ে লেগেছে মুর্শিদাবাদ জেলার রানীনগর। যদি দেখেন আপনারা আহ জঙ্গিপুর বিধানসভা কেন্দ্র মালদাতে, যদি দেখেন আপনারা আহ হুগলির উত্তরপাড়াতে যেভাবে জ্বলে উঠেছে, এবারে বলা চলে দু হাজার ছাব্বিশে দারুণ একটা খেলা জমবে, আহ দারুণ একটা নির্বাচন দেখতে চলেছেন। এই নির্বাচনে হয়তো ঠিকঠাক যদি সমঝোতা হয় সবকিছু, তাহলে কোনো দলই শূন্য থাকবে না। আমি হুমায়ুন কবিরের দলে দলকে বলছি না, এখানে আলাদা রাখছি। যে চারটে দল রয়েছে, বাম, কংগ্রেস, আইএসএফ, বিজেপি এবং আহ তৃণমূল, সবকটা দলই খাতা খুলবে বিধানসভাতে। আর এটাই কাম্য, বিধানসভাতে সবকটা দলের প্রেজেন্স থাকা উচিত, বিধায়ক থাকা উচিত। এখানে জনগণের কণ্ঠস্বর আরো জোরদার হতে পারে। তবে আবার বলবো, বেশ কয়েকটি আসনে তৃণমূল কিন্তু ধরাশায়ী হতে পারে এবং এই ধরাশায়ী কিন্তু তৃণমূলকে করবে কিন্তু এই বাম, কংগ্রেস, আইএসএফ। এরা আলাদা লড়ুক বা একা লড়ুক। আহ দেখুন, আপনারা হয়তো অনেকে ভাববেন পারবে না, আহ কংগ্রেস কিন্তু মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরে অনেকটাই স্ট্রং রয়েছে এবং যদি বললে চলবে না, প্রায় কম করে হলেও বারোটা তেরোটা আসন না বোধ হয় ষোলো সতেরোটা আসন এমন রয়েছে লোকসভা নিরিখে জিতে রয়েছে। কিন্তু হয়তো জোট করেছিল, কিন্তু এবারে যথেষ্ট শক্তিশালী এবং একা লড়াই করে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর থেকে বেশ কয়েকটা আসন ছিনিয়ে নিতে পারে। বামেরাও সেই একই দিকে এগোচ্ছে, বামেরাও কয়েকটা আসন ছিনিয়ে নিতে পারে। অনেকে শূন্য বলবে, অনেকে বলবে এদের দম নেই, বামেরা পারবে না, কিন্তু আলটিমেটলি বামেরা কিন্তু যেভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলন তৈরি করেছে এবং অনেক বিধান, যেমন উত্তরপাড়া বিধানসভার মানুষ কিন্তু এবারে জেগে উঠেছে, বামেদের পাশে রয়েছে। রানীনগর থেকে শুরু করে জলঙ্গি বিধানসভার নবগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বামেরা কিন্তু যথেষ্ট দানা বেঁধেছে। দক্ষিণ চব্বিশ পরগনার কয়েকটা বিধানসভা রয়েছে, আইএসএফ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটা বিধানসভা রয়েছে, এবারে জ্বলে উঠতে পারে। হুগলি জেলাতে বামেরা জ্বলে উঠতে পারে এবারে। পূর্ব মেদিনীপুরে বামেরা বেশ কিছু আসন নিজেদের পকেটে ভরতে পারে। ওভারঅল যদি দেখেন এবারে বিধানসভা নির্বাচন এমন একটা পর্যায়ে পৌঁছাতে পারে যেখানে বাম, আইএসএফ, কংগ্রেস কেউ শূন্য যাবে না, কিন্তু তৃণমূল সংখ্যাগরিষ্ঠতায় অনেকটাই এগিয়ে যাবে, সরকার গঠনে আটকাতে পারবে না, বিজেপি আটকাতে পারবে না, এমনটাই ধারণা করছে। অবশ্য বিজেপির তরফ থেকে বলছে, কিন্তু প্রবলেম হচ্ছে বিজেপি সত্যি কথা বলছে যে ধরনের বাতাবরণ সৃষ্টি করছে এই ধরনের বাতাবরণে সম্ভব নয়। আর যদি দেখেন কল্যাণী বিধানসভা কেন্দ্র বিজেপি হেরে রয়েছে, মানে হেরে রয়েছে মানে জিতে গেছে, এবারে হেরে যেতে পারে, এর সম্ভাবনা প্রবল রয়েছে। আজকের কল্যাণীতে তৃণমূল এবং বিজেপির মধ্যে সংঘর্ষ হয়েছে, সেখানে তৃণমূল ধীরে ধীরে বিজেপিকে কোণঠাসা করছে। আহ কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়ের বিরুদ্ধে আহ চাকরি চুরির অভিযোগ উঠছে, যেখানে আহ এইমস যে তৈরি হয়েছে কল্যাণীতে, ওই এইমসে চাকরি দেওয়াতে অনেক দুর্নীতি রয়েছে বলে অভিযোগ উঠছে। আজকের তৃণমূল এবং বিজেপির যে সংঘর্ষ আমরা দেখলাম এবং কল্যাণীর বুকে বিভিন্ন ব্লকে যেভাবে তৃণমূল প্রচার করছে, এবারে অনুমান করা হচ্ছে তৃণমূল কিন্তু দখল করে নিতে পারে, বিজেপির হাত থেকে ছিনিয়ে নিতে পারে, যেখানে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে হিন্দুরাই কিন্তু কল্যাণীতে বেশি রয়েছে। সুতরাং এমন বিধানসভা যেখানে তৃণমূল হাত তৃণমূল জিতে যেতে পারে, তাহলে বিজেপি হিন্দুত্ব হিন্দু করে কি লাভ হলো, এটাও একটা প্রশ্ন রয়ে যায়। দেখুন কল্যাণী বিধানসভাটা কিন্তু আহ হালকাভাবে নেবেন না, তৃণমূল এবারে বিজেপি জানে এবারে হাতছাড়া হতে পারে এবং তৃণমূলের কাছে বড় চ্যালেঞ্জ ধরে রাখার, যার তার জোর কিন্তু তৃণমূল দেখাচ্ছে। এই বিধানসভাতে বাম কংগ্রেস আইএসএফ এর তেমন কোনো একটা অস্তিত্ব নেই আহ বলা চলে, কোনো দলেরই অস্তিত্ব নেই। লড়াইটা তৃণমূল বিজেপির হবে, কিন্তু শেষ হাসি তৃণমূলই হাসবে। এমন অনেক বিধানসভা রয়েছে যেখানে তৃণমূল বিজেপি জিতেছিল হয়তো, কিন্তু এবারে তৃণমূল হেরে যেতে পারে। যেমন অগ্নিমিত্রা পলের যে সিটটা রয়েছে, অগ্নিমিত্রা পল হয়তো ভাবছে জিতে যাবে, কিন্তু অগ্নিমিত্রা পলের বিধানসভা কেন্দ্রের মানুষই বলছে অগ্নিমিত্রা পলকে নাকি দেখা যায় না। এবারে বলুন তো, এবারে মানুষের বিকল্প কোন দিকে রয়েছে? অনেক মানুষ এমন রয়েছে বিজেপিকে হটাতে চাইছে, সেখানে বামেরও অস্তিত্ব নেই, কংগ্রেসেরও নেই, সিপিআইএম আইএসএফ এরও নেই সেইভাবে, এবং জোট করেও যদি লড়ে মানুষের ভরসা তেমন পাবে না, কারণ সংগঠন আগে থেকে শক্তিশালী করেনি। সেখানে তৃণমূল ছাড়া বিকল্প নেই, তারা বিজেপিকেই হারাতে চাইছে, তাহলে বিজেপিকে হারাতে গেলে তারা তৃণমূলকে ভোট দেবে। তাই এমন অনেক বিধানসভা রয়েছে যেখানে আপনারা দেখবেন না চাইলেও তৃণমূল জিতে যাচ্ছে। আলটিমেটলি শক্তিশালী বিরোধী দল যদি থাকতো, বামফ্রন্ট বা আগে থেকে, যে আমি আবার বলছি, এটা অনেক আগেই বলেছিলাম, এই যে আসন সমঝোতা, জোট বা একটা তৃতীয় ফ্রন্টের যে তৈরি, এটা যদি অনেক আগে থেকে তৈরি হতো, প্রায় ছ সাত মাস আগে থেকে যদি ঝড় তুলতো, তাহলে কিন্তু আলাদা অন্যরকম, মানে অন্যরকম একটা বাতাবরণ তৈরি হতো। হ্যাঁ, একটা থার্ড ফ্রন্ট আসবে, থার্ড ফ্রন্ট আসবে, কিন্তু এই বাতাবরণ কিন্তু নেই। এখন বাতাবরণের মধ্যে শুধু রয়েছে বামেরা কটা আসন পাবে, আইএসএফ কটা পাবে, কংগ্রেস কটা পাবে, এরা সরকার গঠন করবে কিনা এখনো ঠিক নেই, কারণ এরা জোটের মধ্যেই নেই। তো এই একটা সমস্যা তো রয়ে গেছে এখানে, যখন জোটের মধ্যেই নেই, how it can possible যে মানুষ মেনে নেবে যে থার্ড ফ্রন্ট গঠন হবে এবং এরা সরকার গঠন করবে? এখন এদের মধ্যেই কোনো ঠিকঠাক নেই হবে কিনা। তার মানে এরা নিজেরাই বুঝিয়ে দিচ্ছে যে না, এখনো পর্যন্ত তৃণমূলের বিকল্প কেউ তৈরি হয়নি। এরা বিজেপি তো পারবেই না, আপনারাও বুঝতে পারছেন এমন একটা জায়গায় রয়েছে।
Let's see কতদূর কি হয়, তবে এইটাই বাস্তব কথা। আহ দেখুন, বামেরা হয়তো বলছে আমরা লড়ছি, লড়বো, লড়াই করব তৃণমূল বিজেপির বিরুদ্ধে, তবে সত্যিই মানুষ কি বিকল্প হিসাবে বেছে নিচ্ছে যে সরকার গঠন করবে বামফ্রন্ট একা? কতটা তৈরি হচ্ছে? হ্যাঁ, বামফ্রন্টের তরফ থেকে তৈরি করা হচ্ছে এমন একটা আহ বাতাবরণ, কিন্তু সত্যিই কি সম্ভব সেটা প্রশ্ন রয়ে যায়। বিজেপি কতটা পারবে প্রশ্ন রয়ে যায়। বিজেপি অনেক কটা বিধানসভা হারাতে পারে যেটা আসুন। এমনি এমনি অভিষেক ব্যানার্জি বলেনি, অভিষেক ব্যানার্জি আহ Mamata Banerjee যেমন মানে কি বলবো শ্রেষ্ঠ রাজনীতিবিদ বলা হয় পশ্চিমবঙ্গের, তো অভিষেক ব্যানার্জিও কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। সুতরাং ক্যালকুলেশন, আধুনিক যুগের রাজনীতির সঙ্গে তাল মিলিয়ে আহ অভিষেক ব্যানার্জি কিন্তু অনেকটা এখন পরিপক্ক। তাই অভিষেক ব্যানার্জি যখন বলেছে পঞ্চাশ পেরোতে দেবে না, সে পঞ্চাশ পেরিয়ে গেলেও ষাট পেরোবে কিনাও সন্দেহ রয়েছে বিজেপি। বিজেপি হয়তো বলছে সরকার গঠন করবে, কিন্তু শেষ হাসি হয়তো তৃণমূলই হাসবে। আপনাদের কি মনে হয় comment করে জানাবেন। তবে শেষে আরেকটা কথা বলি, তৃণমূল বেশ কয়েকটা আসনে, একাধিক আসন এমন রয়েছে, কম করে হলেও তিরিশটা পঁয়তাল্লিশ পঁয়ত্রিশটা আসন এমন রয়েছে যেখানে কিন্তু এই বাম কংগ্রেস আইএসএফ তৃণমূলের জমি অনেকটাই আলগা করে দিয়েছে। বিশেষ করে মুসলিম ভোট তৃণমূলের হাতছাড়া হতে পারে, আহ সম্ভাবনা রয়েছে। আপনাদের কি মনে হয় এই বিষয়ে comment করে জানাবেন। ভালো থাকবেন, আবার কথা হবে আপনাদের সঙ্গে।